নমস্কার। barak binodon-এর সান্ধ্য কবিতার আসরে আজ আমি নিয়ে এসেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার। আশা করব আমার একক অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে। আপনারা কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো, এবং অবশ্যই শুধু ভালো লাগাটুকু নয়, আপনাদের যে অংশটুকু আমার ভালো লাগছে না বা আপনারা মনে করছেন যে আমার আরো একটু মানে ভালো করার যায়, তো সেটাও আপনারা অবশ্যই বলবেন, কারণ আপনাদের সমালোচনা না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। তো আশা করব আপনারা আমার বিভিন্ন অনুষ্ঠানের মতো এই অনুষ্ঠানেও আপনারা আমার সাথে আছেন, আমার পাশে আছেন, কবিতাটা শুনবেন এবং কবিতা শোনার পরে আপনারা মন্তব্য জানাবেন barak binodon-এর কমেন্টস বক্সে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝে পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি, মাতৃমন্ত্রী, শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু করজায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। তো আমরা সবাই জানি যে কবি কাজী নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী আখ্যা দিই এবং বিশেষ করে উনি সাম্যের গান করেছেন। ওনার যেটা চিন্তা ভাবনা ছিল আমাদের পরাধীন ভারতবর্ষে, তার কবির মানে অনেক সৃষ্টিতে কবির যে বিভিন্ন সৃষ্টিগুলো আমরা করি এখন, তো সেই সৃষ্টিগুলো দিয়ে ওনার কবিতা এবং গানের মাধ্যমে উনি আমাদের পরাধীন ভারতবর্ষকে উজ্জীবিত করতে চেয়েছিলেন, পরাধীন ভারতবর্ষের মানুষদেরকে স্বাধীনতাকামী করার চেষ্টা করেছিলেন। তো কান্ডারি হুঁশিয়ার কবিতাটা কবির এমন একটি কবিতা, যে কবিতাটা আমাদের মনের মধ্যে ছাপ রেখে যায় চিরকালের জন্য। নমস্কার।